আসসালামু আলাইকুম। বাইক ক্যাপিটালের নতুন একটা গাড়ির কন্ডিশন রিভিউ নিয়ে আসছি, সেটা হলো Suzuki Access FI, আর সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 22-এর মডেল, যেটা সর্বশেষ লাস্ট বাইশ সেটাই। আর গাড়িটা আমি দেখাই দিই, গাড়িতে কোনো প্রকার ঘষা মাজা দাগ নাই, একদম সুপার ফ্রেশ। চাক্কাগুলো কন্ডিশন দেখেন, মাত্র 3000 কিলো চলা, 20-এর মডেল, সরি 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। চাক্কার ভিট একদম নতুন, জেনুইন অথেন্টিক 3000 কিলো চলা। সরাসরি আমরা আসলে মালিকের সাথে যোগাযোগ করা দিতে পারি, যারা মানে এখন তো অনেকে মিটার ট্যাম্পারিং করে, তো সেই দিক থেকে আর কি আলহামদুলিল্লাহ আমরা বাইক ক্যাপিটাল খুবই কম, মানে বললেই ভুল হয় যে আমরা আসলে মিটার ট্যাম্পারিং করার পক্ষে না, আমরা মিটার ট্যাম্পারিং ছাড়াই এখন গাড়ি সেল করি। মানুষের একটা আসলে ট্রাস্টেবল একটা জায়গা বাইক ক্যাপিটাল, এই ট্রাস্টের জায়গাটা আমরা ধরে রাখার জন্য চেষ্টা করতেছি। তো অথেন্টিক স্কুটি, এই খুবই কম চলাচলা স্কুটি আমরা আসলে কালেকশন করি, একটু ভালো প্রাইসে কিনি, ভালো রেটে বিক্রি করি। যাদের আসলে দরকার আসলে ভালো একটা গাড়ি, আমরাও তো আসলে কিনে আনি কারো কাছ থেকে না কারো থেকে, তো আসলে ভালো রেটে ভালো গাড়ি ভালো রেটে কিনতে হয়, এবং যারা ভালো রেট দেয় তারাই আসলে নিতে পারবে। গাড়িতে মার্কেটে এখন দেখবেন যে অনেক পাওয়া যাবে গাড়ি, আমাদের যেই প্রাইস বলি অথবা আমরা যেই প্রাইসে সেল করি তার থেকে অনেক কমে গাড়ি পাওয়া যায়, কিন্তু আসলে কন্ডিশন অনুযায়ী গাড়ি, যেমন একটা 3000 কিলোর গাড়ি তো আপনাকে কমে দিবে না, একটা 10,000 কিলো গাড়ি অথবা 15,000 12-15,000 কিলো যে সকল গাড়ি, ওর সাথে থেকে তো মনে করেন আমি 3000 কিলো গাড়ি আপনারা মিলালে হবে না। আসবেন ফ্রেশ একটা গাড়ি যদি নিতে চান সুজুকি এক্সেস নিয়ে নেবেন, এটা FI গাড়ি এবং 125 সিসি, সিবিএস ব্রেক, এটা ডিজিটাল মিটার এবং স্পিড মিটারটার কি অ্যানালগ, এবং এখানে মিটারের সাইডে লাইটিং করা আছে, কার্বোরেটর আছে যেটা লাইটিং করা নাই, একই গাড়ি। আলহামদুলিল্লাহ অনেক সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। যারা নেবেন বাইক ক্যাপিটালের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। বাইক ক্যাপিটাল উত্তরা জসিমউদ্দিন, বাউনিয়া বটতলা। এবং এটা কিন্তু এলইডি লাইট, লাইটটা জ্বলে রয়েছে, দিনের বেলা হয়তো বোঝা যাচ্ছে না, এলইডি লাইট। এবং আসবেন, উপরে ফোন নম্বর দেওয়া থাকবে ডিসক্রিপশনে, নিচে ডিসক্রিপশনে ঠিকানা এবং আমাদের লোকেশন দেওয়া থাকবে, ফোন যোগাযোগ করে আসবেন। সকলকে ধন্যবাদ।